তো তোমরা সবাই চেয়েছিলে যে তোমাদের ক্লাস নাইন, আমি বলেছিলাম ফাইনাল পরীক্ষার জন্য তোমাদের একটা কোশ্চেন আমরা দিব বা মডেল দিব বলেছিলাম। কি বলেছিলাম? মডেল টেস্ট। তো আমাদের কাছে চলে আসে, যেহেতু আমাদের কোচিং থেকে আমি যে প্রত্যেকটা স্টুডেন্টকে পড়াই, সো ওরা আজকে কীভাবে পরীক্ষা দিয়েছে তোমাদের দেখিয়ে দিচ্ছি এবং প্রত্যেকটা টপিক টু টপিক। এখানে দেখো ফার্স্টে যে প্যাসেজটা আসছে তোমাদের, তো প্যাসেজটা ছিল পার্ট এতে ভাইরাস অ্যান্ড ব্যাকটেরিয়া। তোমরা কিন্তু জানো তোমাদের ফার্স্ট যে প্যাসেজটা রয়েছে তোমাদের যে অ্যানুয়াল এক্সামটা হবে বার্ষিক পরীক্ষাটা, তো সেটা কিন্তু ফার্স্টই রয়েছে ভাইরাস অ্যান্ড ব্যাকটেরিয়া। তো ভাইরাস অ্যান্ড ব্যাকটেরিয়া তোমরা দেখবা তোমাদের পেজ নাম্বার এইটটি টুতে দেখবা, এইটটি টুতে তোমাদের রয়েছে এই প্যাসেজটা, সম্পূর্ণ প্যাসেজটা তুমি বারবার পড়বা। তো পড়ার পরে কী হবে, প্যাসেজ থেকে কীভাবে কোশ্চেন করবে সেটা একটু দেখে নাও। তো প্যাসেজ থেকে ফার্স্টেই কোশ্চেন হবে তোমাদের চুজ the correct answer, অর্থাৎ তোমাদের এমসিকিউ আসবে। কি বলেছি? এমসিকিউ আসবে। তো এখানে ফার্স্টে বলেছে মাইক্রোস্কোপিক এর মিনস কি, মাইক্রোস্কোপিক অর্থ দ্বারা কি বলেছে? ন্যানো স্পোকি। তো কীভাবে লিখ বলেছি আমরা মাইক্রোস্কোপিক এর মিনস কি বলতো, এটা ন্যানো স্পোকি। তারপর আসো ইনফেকশন, ইনফেকশন দ্বারা কি বোঝানো হয়েছে এই অধ্যায় থেকে? ইনফেকশন দ্বারা আমাদেরকে এখানে বোঝানো হয়েছে, তোমার যেটা মনে রাখবে সেটা হলো ট্রান্সমিশন। এরপর আসো কালচারাল অ্যান্ড সিভিলাইজেশন কি প্রডিউস করে, প্রডিউস করে এর কোথায় পাবা, এর যখন সিভিলাইজেশনটা পড়বা, ধরো প্যাসেজটা যখন পড়বা তখন কিন্তু ওখান থেকে খুঁজে বের করতে পারবা প্রডিউস করে আর্ট। এরপরে চলে আসো কালচার অ্যান্ড সিভিলাইজেশন ডেভেলপ, কি ডেভেলপ করে আমাদের সোশ্যাল ইন্টারাকশন বা ইন্টারাকশন। ওকে, এরপরে আসো জেনেটিক মিনস কি, জেনেটিক দ্বারা বোঝানো হয় হেরিডিটি। ক্লিয়ার? তো এইভাবে পাঁচটা তোমাকে এমসিকিউ আসবে। এরপরে তোমাদের আসবে কোশ্চেন, পাঁচটা দশ মার্ক থাকবে। What is cultural civilization? তো এটা অর্থ কি আমরা একটু দেখে নেই। কালচারাল সিভিলাইজেশন আমরা দেখি আমাদের স্টুডেন্টরা কী লিখছে, দেখতে পাচ্ছেন আমাদের খাতাগুলোই এখানে। তো ফার্স্টে দেখো এখানে লিখছে cultural and civilization involve share values belief, দেখাই যাচ্ছে। তো এক নম্বর দেখলাম, দুই নম্বর কোশ্চেনটা আমরা দেখে নিই এখানে। তো দুই নম্বর কোশ্চেনটা আছে আমাদের how how a civilization including multiple culture কীভাবে করে। তো এখানে আমরা অ্যান্সারটা দেখতে পাচ্ছি, যারা অ্যান্সারটা পাও না একটু দেখে নিতে পারো, এখানে মিলাই নিতে পারো। এরপরে তোমাদের আছে দুই নম্বরটা how bacteria can reproduce, bacteria কীভাবে রিপ্রোডিউস করে এখানে দেখতেই পাচ্ছ। এরপরে হলো গিয়ে ডি নাম্বারটা আছে আমাদের virus infect human and animal, হ্যাঁ, তো ভাইরাস কীভাবে আমাদের মানুষ এবং প্রাণীকে কী করে ইনফেক্ট করে। এরপরে আসছে কি আমাদের how can improve our culture, আমরা কীভাবে কালচার ইমপ্রুভ করতে পারি, we improve our culture by developing language. Clear? তো আমাদের দশে দশ হয়ে গেল। এরপরে দেখো পার্ট বিটা দেখো, খেয়াল করো পার্ট বিতে আমাদের আসবে একটা পোয়েম। কি আসবে? Let's read the poem. এই যে পোয়েমটা থাকবে, পোয়েমটা ভালো মতো পড়বা। তো পোয়েম থেকে তোমাদের কী দেওয়া হবে? কোশ্চেন দেওয়া হবে। একটু খেয়াল করো, পোয়েম থেকে তোমাদের কোশ্চেন দেওয়া হবে। তো পোয়েম থেকে যদি কোশ্চেন দেওয়া হয়, কোশ্চেন, তো পোয়েম থেকে যে কোশ্চেনগুলো থাকবে সেটা হলো গিয়া হু রাইটস this poem, এই যে কবিতাটা কে লেখছে, আমরা জানি এস টি কোলারিজ লিখছে। তারপর have you found any imaginary character, হ্যাঁ এটার ভিতরে অবশ্যই ক্যারেক্টার পাওয়া যায়। দেখো আমি স্ক্রিনশট স্ক্রিনে তোমাদের দিয়ে দিয়েছি উত্তরটা, দেখে নাও। এবার দেখো what do you the poet do in imagination, এটা দেখবা, তারপরে এটা দেখবা, এটা দেখবা। এই হলো টোটাল পাঁচটা কোশ্চেন। তো ভালোই কি দেখতে পাচ্ছ। এরপরে চলে আসো আমাদের পরেরটা কি থাকবে, পাঁচ নম্বরে থাকবে এক্সপ্লেনটরি। তোমাদের এক্সপ্লেনটরিটি, অর্থাৎ প্রত্যেকটা লাইন এক্সপ্লেন করতে হবে যে I am sleep to I fly. দেখো তোমাদের পাশে আমি অ্যান্সারটা দিয়ে দিয়েছি, দেখতে পারো। এটাকে এক্সপ্লেন করেছি, এটাকে এক্সপ্লেন করেছি, এটাকে এক্সপ্লেন করেছি, প্রত্যেকটা এক্সপ্লেন করতে হবে তোমাদের। ছয় নয় কি থাকবে? আইডেন্টিফাই মেটাফোর। এটাকে অনেকে ভয় পাও যে মেটাফোর কোনটা, সিমিলি কোনটা। দেখি আমাদের স্টুডেন্টরা কি লিখছে। এখানে আমরা দেখতে পাচ্ছি মেটাফোর, এই যে দেখো, এই দেখো আমার স্টুডেন্ট প্রীতি একটা নতুন স্টুডেন্ট, নতুন আসছে। আচ্ছা যাই হোক, সে লিখছে সিমিলি my father looks. এই যে লুক অ্যাজ আছে, দেখো অ্যাজ যদি থাকে তাহলে হবে কি এটা সিমিলি, সরি। এরপর লিখে মেটাফোর, যখন কোনো কিছু থাকবে না এবং কি মনে রাখবা অ্যাজ এবং লাইক যদি না থাকে সেটাকে হয় মেটাফোর, এটা মেটাফোর, ঠিক আছে, রাইট। লাইফ is journey, এটা হবে মেটাফোর। ব্ল্যাক লাইক এটা হবে গিয়ে সিমিলি। ব্রিফ লাইক এটা হবে সিমিলি। তারপরে এটা আছে, এটাও হবে সিমিলি। তারপরে এটা হবে, এটা হবে মেটাফোর। তারপরে এটা হবে, এটা হবে গিয়া সিমিলি। বিজি লাইক এটাও সিমিলি। তারপরে এটা আসলে গিয়া এটা হবে গিয়া মেটাফোর, এটাও হবে মেটাফোর। এখন পার্ট সিতে কীভাবে আসবে একটু খেয়াল করো। Now write a your turn, write a travelling similarities and diagram, Venn diagram, ভালো মতো। Let's write about the travel to different and rail travel. একটু ভালো করে দেখো, আমরা এখান থেকে আমাদের স্টুডেন্টরা কীভাবে লিখছে এইখানে খেয়াল করো। ফার্স্টে হলো একটু ভালো করে খেয়াল করতে পারো যে ফার্স্টে তুমি লিখবা এই কম্পোজিশন দি ট্রেন এবং বাস জার্নি। তাহলে আগে তুমি আগে ভ্যান, এই ভ্যান ডায়াগ্রামটা আগে আঁকবা, এক পাশে লিখবা ট্রেন, ট্রেন আর এক পাশে লিখবা কি বাস, এরপরে মাঝখানে লিখবা যে সিমিলার, যেগুলো মূল মিল আছে। লেখার পরে তারপরে ইন্ট্রোডাকশন, ঠিক আছে। একটু ভালো করে দেখো ইন্ট্রোডাকশনটা কীভাবে লিখবা, যেই নিয়মে দিয়েছি এই নিয়মে লিখলে তুমি নাম্বারটা কিন্তু ফুল পাবা। এরপরে দেখো কি লিখতে হবে, main I body, main body one, হ্যাঁ মেইন বডি ওয়ানটা একটু ভালো করে খেয়াল করো। এরপর দেখো মেইন বডি টু, এবার খেয়াল করতে পারো, হ্যাঁ মেইন বডি থ্রি, এরপর দেখো মেইন, তারপরে মেইন বডি থ্রি দিয়েছে, এবার কি কনক্লুশন, চারটা পার্ট দিয়েছে। তার মানে চারটা পার্ট দিলে তোমার নাম্বার হলো পনেরো, যে পনেরো থাকে এখান থেকে দেওয়া যাবে মনে করো বারো, যদি তুমি তিনটা পার্ট সব লেখো। এরপর দেখো আসছে আমাদের এখানে খেয়াল করো একটু ন্যাশনাল ফ্ল্যাগ। তোমাদের কিন্তু এই পরীক্ষায়, তোমাদের এই যে বার্ষিক পরীক্ষায় ন্যাশনাল ফ্ল্যাগ আসার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। তো ন্যাশনাল ফ্ল্যাগটা দেখতেই পাচ্ছ ওরা লিখছে। তো এরপর আমরা দেখি আরও কিছু স্টুডেন্ট কী কী লিখছে ন্যাশনাল ফ্ল্যাগ, এখানে দেখতেই পাচ্ছ সুন্দর করে তারা লিখছে। হ্যাঁ, সো এভাবে তুমি যদি পরীক্ষা দাও, এভাবে যদি সাজেশনগুলো ভালোভাবে ফলো করো, প্রশ্নটা ভালো করে দেখতে পারো, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট করবে। এরপরে দ্বিতীয় মডেল টেস্ট দিব, এটা নিলে একদম নাইনটি নাইন পার্সেন্ট কমন থাকবে। তো তোমাদের যারা লাগবে তার পিডিএফ সহকারে লাগবে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। আমি এম কে স্যার আছি তোমাদের সাথে এবং এই চ্যানেলের সাথে। ধন্যবাদ।